আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব যে মে মাসে আমরা কোন কোন সবজি বা ফসল চাষ করলে লাভবান হতে পারবো সে সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, ইংরাজিতে মে মাস মানে বাংলার বৈশাখ মাসের শেষের দিক এবং জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে। এ সময় কোন ধরনের সবজি চাষ করলে আমরা সবচাইতে বেশি লাভবান হতে পারবো সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তবে আমার মতামত যদি বলি তাহলে আমি বলবো যে কৃষিকাজে গ্যারান্টিমূলক কিন্তু কোনো কিছুই হয় না। অর্থাৎ আমরা যে সময় ভাববো যে এই সবজিটি আমরা লাগাবো আর ভালো দাম পেতে পারবো, এটা ভেবে আমরা অবশ্যই চাষ করতে পারি, কিন্তু এর গ্যারান্টি নেই যে সেই সময় আমরা ভালো দাম পাবো। আরেকটা বিষয় বলতে পারা যায় যে একই ধরনের সবজি চাষ আপনি বেশি পরিমাণে করবেন না, ভ্যারাইটি চাষ করুন। তাহলে কি হবে, একটা সবজিতে যদি আপনি লসও করেন তাহলে কিন্তু অন্য সবজিতে দেখবেন যে কিছুটা আপনি লাভবান হতে পারবেন। তাই বিভিন্ন ধরনের সবজি চাষ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সম্মানিত ভিউয়ার্স, মে মাসে অতি অবশ্যই বেগুন চাষ করুন। যারা অলরেডি বেগুন লাগিয়ে ফেলেছেন জমিতে, খুব ভালো কথা। যাদের চারা তৈরি হয়ে গিয়েছে তারা আর দেরি না করে তাড়াতাড়ি বেগুনের চারাটা জমিতে লাগিয়ে ফেলুন। আর বেগুনের ক্ষেত্রে আমি বলবো যে চৈতি, ললিতা, শিলা, গ্রিন বল, এছাড়াও আমাদের কিছু স্থানীয় জাত যেমন ইসলামপুরি, খটখটিয়া, নয়ন কাজল, ডিম বেগুন, শিবনাথ, যেটা ভালো হয় আপনারা সেটা নির্দ্বিধায় চাষ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এর পরবর্তী ফসল হিসাবে বলবো ধনে পাতা চাষ করবেন, কারণ এরপরে গরমের পরিমাণ বেড়ে যাবে। আর কি হবে, এ সময় কিন্তু ধনে পাতা চাষ করাটা সহজ ব্যাপার নয়। আর এই সহজ না হওয়ার কারণে কি হয়, এ সময় দেখবেন এর পরে কিন্তু ধনে পাতার দাম আকাশ ছুঁতে চাইবে। আপনি বাজারে যাবেন, একটা হয়তো ধনে গাছ আপনাকে দেবে, আপনার কাছ থেকে পাঁচ কিংবা দশ টাকা চাইবে। তাই এখনই গ্রিন নেট নিয়ে আসুন, যেগুলো কালার সবুজ রঙের যে মশারির মতো পাওয়া যায়, এগুলো ফিফটি পার্সেন্ট আছে, সেভেন্টি পার্সেন্ট আছে এবং নাইনটি পার্সেন্ট আছে। অর্থাৎ আপনার যে সূর্যালোকটা এটা ফিফটি পার্সেন্ট আটকাবে, তবে এটা নব্বই পার্সেন্ট আর প্রয়োজন নেই, আপনি পঁচাত্তর পার্সেন্ট আপনার ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে আপনি ধনে চাষ করুন। আর এই সময় একটা শিলাবৃষ্টির চান্স থাকে, তাহলে শিলাবৃষ্টির হাত থেকেও আপনার ধনে গাছকে বাঁচাতে পারবেন। পাশাপাশি অত্যাধিক যে রোদ, এই রোদের হাত থেকে কিন্তু আপনি ধনে গাছটাকে আপনারা বাঁচাতে পারবেন। ধনে পাতার ক্ষেত্রে আমি বলবো মরক্কো, ফ্রেশ লিফ এবং সুগন্ধা। এছাড়াও আপনাদের লোকাল যদি কোনো দেশি বীজ খুব সুন্দর হয়, গ্রীষ্মকালে আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে বলবো যে আপনারা ফুলকপি এবং বাঁধাকপির বীজ জমিতে ফেলুন।
এ সময় চারাটা তাড়াতাড়ি করে তৈরি করুন, কারণ চারা হতেও আপনার মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন সময় নেবে। আর ফুলকপি যদি জাতের কথা বলতে হয় তাহলে আমি বলবো white marble, snow white, white shock আপনারা চাষ করতে পারেন। এছাড়াও আপনাদের হাতের কাছে যে বীজটা ভালো হয় সেটা আপনারা চাষ করতে পারেন। আর বাঁধাকপির ক্ষেত্রে বলবো উইকার, জার্সি, শোভাবর্ধক এই বীজগুলো আপনারা চোখ বন্ধ করে চাষ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আসে যে আপনারা বর্ষাতে যে কুমড়ো চাষটা করবেন, আপনার এলাকায় বিশেষ করে যেগুলো ঘরের বীজ রাখা থাকে, মানে গত বছরে যে বীজগুলো বর্ষাতে কুমড়ো চাষ করা হয় সেই দুর্দান্ত ফলন হয়। যাদের হাতের কাছে এরকম বিশ্বস্ত দেশি বীজ না থাকে তারা হাইব্রিড বীজ চাষ করতে পারেন। তবে এক্ষেত্রে বলবো হাইব্রিড বীজগুলো আছে যেমন অত্যাধিক বর্ষায় কিন্তু খুব ভালো ফলন হয়। আপনার এক্ষেত্রে sweet diamond, wonderball, black sweet আপনারা লাগাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে আপনারা শসা চাষ করতে পারেন। শসার ক্ষেত্রে বলি, আপনারা তো এ সময় ধরুন গ্রীষ্মকালীন শসা চাষ করেছেন, এরপরে বর্ষা আসবে মোটামুটি ধরুন জুন মাসে। তো আপনারা শসাটা লাগানোর পর ফল পেতে আপনাকে অন্তত এক মাস অপেক্ষা করতে হবে। এ সময়ের জন্য সবচেয়ে আদর্শ হলো আপনারা বিগ গ্রিন, ময়নামতি চাষ করতে পারেন। আর এই শসাটা এ সময় অবশ্যই আপনারা মাচায় চাষ করবেন, দুর্দান্ত ফলন পাবেন। এরপরে আপনারা বরবটি চাষ করতে পারেন। এখন করছেন, পরবর্তী সময়ে ধাপে ধাপে চাষ করবেন, কারণ কখন কি হবে বলা যায় না। কোন সময় হয়তো বাজার দর কত থাকতে পারে, আবার কোন সময় বেশি থাকতে পারে। এক্ষেত্রে আপনারা Taiwan nine zero two, green ঝিং, ফাইভ স্টার এ সকল জাতের বরবটি চাষ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা করলাম যে মে মাসে আপনারা কোন কোন জাতের সবজি বা ফসল চাষ করবেন, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।